অনেক পছন্দের গাছ এগুলো আমার, অনেক শখ করে লাগিয়েছিলাম। তো এই গাছগুলো সত্যি দেখতে অসম্ভব সুন্দর লাগে। তো এগুলোকে না যত্ন করতে গেলে এর একটা ট্রিক্স আছে, সেটা হচ্ছে মাঝখান থেকে এটাকে কেটে দিতে হবে। তারপরে নিয়মিত পানি দিতে থাকলে এখান থেকে আবার ছোট ছোট ডাল বার হবে, তখন দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো ছাদের উপরে যেহেতু এই গাছগুলো লাগাবো, আমার টব নেই, তো ওই জন্য ভাবছি এগুলোকে কেটে আমি নিচেই মানে পাশের বাড়ি উঠোনে ওনাদের অনেক জায়গা আছে, তো ওখানে লাগিয়ে দেবো। দিলে কি হবে, ওখানে যে চারাগুলো বার হবে চাইলে যে কেউ পাড়া প্রতিবেশী ওখান থেকে তারা কালেক্ট করে তারা নিজেদের বাড়িতেও লাগাতে পারবে। কারণ এই যে 3-4 মাস আগে মানে বর্ষার সময় আমি ডালগুলো কেটেছিলাম, তো লাগানোর জায়গা পাইনি বলে ওগুলো সব ফেলে দিয়েছিলাম। খুব কষ্ট হচ্ছিল মনে, কারণ ফুল গাছ আমি ভীষণ ভালোবাসি আর আমার গাছ ফেলতে ভালো লাগে না, নষ্ট করতেও তো একদমই চাই না। তো এবারে আমি এই যে কেটে কেটে নিচ্ছি, তো এইগুলো আমি নিচে লাগিয়ে দেব। আর কত সুন্দর লাগে এই পাতাগুলো দেখতে। এগুলো মানে আউটডোর প্লান্ট, কিন্তু মানে অল্প দিনের জন্য ইনডোর প্লান্ট হিসাবেও ব্যবহার করা যেতে পারে। সপ্তাহে দুদিন তিন দিন বাইরে রোদ্রে রাখতে হবে, আর ঘরে রাখলে কিন্তু এই গাছগুলো ভালো থাকে। তো এই যে অনেকগুলো হয়েছে। এবার ওই সাইডে আরেকটা গাছ আছে, সেগুলো আমি কাটবো। মানে টবটা ভেঙে গেছে আর কি, টবগুলো অনেক পুরনো। এই যে দেখো গাছের অবস্থাগুলো, এর মধ্যে ইয়াসিন দাঁড়িয়েছিল আর ওই লাঠি দিয়ে মেরেছিল, তার জন্য গাছটা এরকম হয়ে গেছে। তো এগুলো আমি সব কেটে নেব, নিয়ে তারপরে এই যে নিচ চলে এসেছি নিচেই, এখানে মাটি খুঁড়ে এই যে গাছগুলো লাগিয়ে দিচ্ছি। এখানে অনেকটা জায়গা আছে এই পাশের বাড়ির উঠোনে, তো ফুল গাছ হলে এখানে কিন্তু খুব সুন্দরই লাগবে। তো এই যে আমি লাগিয়ে দিয়েছি, এখন কিন্তু সন্ধ্যা হয়ে আসছে। তো অল্প কটা লাগানো হয়েছে, তো গাছগুলো লাগাতে লাগাতে বেশ খানিকটা রাত হয়ে গেছিলো। তো কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো ভিডিওটা যে যেখান থেকে দেখছো অবশ্যই নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর নিয়মিত রেসিপি ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা অবশ্যই ভিজিট করো। যদি তোমরা কেউ আমাকে ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে কিন্তু আমার যে ইনস্টাগ্রাম আর ফেসবুকের যে লিঙ্ক ওগুলো কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, ওখান থেকে তোমরা আমাকে ফলো করতে পারো। তো এই যে বাড়িতে আমি গাছগুলো লাগাচ্ছিলাম, তো উনিও আমাকে হেল্প করছিল এই যে পাশে।